আরেকটি ভুল হলো এই ভুলটা পরিমাণে সবচাইতে বেশি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলা যেতে পারে একশো ভাগ লোক কোরবানি করতে গিয়ে ভুলটা করে সেটা হলো কোরবানি আর কয়েকদিন পরেই ইনশাল্লাহ বিদিনিল্লা ইতিমধ্যে কোরবানির প্রাক প্রস্তুতি শুরু হয়ে গেছে আমরা অনেকেই কোরবানি করার জন্য যত প্রস্তুতি আছে সেগুলো ইতিমধ্যেই শুরু করে দিয়েছি তো এই কোরবানিকে সামনে রেখে কয়েকটি কথা আরোজ করার এলাদা রাখি অমাতফিক ইল্লা বিল্লাহ যত নামাজি আছে তার চাইতে বেশি কোরবানি দাতা পাওয়া যায় তো কোরবানি বিপুল সংখ্যক মানুষে করলে কি হবে এই ইবাদতটিতে এত বেশি ত্রুটি এত বেশি বিচ্ছুতি এত বেশি ভুল ভ্রান্তি হয় যার কারণে বেশিরভাগ লোকের কোরবানি সঠিক হয় না বিশুদ্ধ হয় না ফলে এই কোরবানি এবাদত হওয়ার পরিবর্তে কোনো কোনো ক্ষত্রে ক্ষেত্রে এটা বরং গুনাহের কারণ হয় সেজন্য এই ভুলগুলো বিচ্ছুতিগুলো সম্পর্কে আমাদের কিছু ধারণা থাকা দরকার এজন্য কিছু গাতব্য বিষয় কিছু প্রচলিত ভুল ত্রুটি কোরবানিকে কেন্দ্র করে সেগুলো আমরা শুধুমাত্র আজকে পেশ করার চেষ্টা করব কোরবানির যে ভুল ত্রুটিগুলো বিচ্ছুতিগুলো আমাদের সাধারণত অহরহ হয়ে থাকে সেই ভুল ত্রুটি সেই বিচ্ছুতিগুলোর ভিতরে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় এবং প্রধান ভুল হল কোরবানির ক্ষেত্রে নিয়তের অশুদ্ধতা বহু লোক আমরা কোরবানি করি অথচ আমাদের কোরবানির আগে আমাদের নিয়তটাকে সাফ এবং পরিষ্কার করে নিতে পারি না বিশেষ করে আমাদের দেশের কথা যদি আমরা বলি আমাদের দেশের মানুষ যারা কোরবানি করেন আলহামদুলিল্লাহ এদের ভেতরে বেশিরভাগ লোকের কোরবানি এর পিছনে সঠিক এবং শুদ্ধ নিয়ত কাজ করে না সমাজের বিরাট একটা অংশ আছে যারা কোরবানি করে সামাজিক মর্যাদার দিকে লক্ষ্য করে লজ্জা থেকে বাঁচার জন্য মানুষ কি বলবে সমাজের মানুষ কোরবানি না দিলে কি বলবে বহু বছর কোরবানি দিয়ে আসতেছি এবছর না দিলে কি হবে অনেকে কোরবানি করেন যে নতুন আত্মীয় হয়েছে নতুন আত্মীয় হয়েছে অন্য বছর ভাগে দিলেও এবছর আর ভাগে দেওয়া যাবে না কারণ নতুন আত্মীয় হয়েছে তার কাছে একটা মান মর্যাদার ব্যাপার আছে আর এর বাইরে সবচাইতে বড় অংশ নিয়তের ক্ষেত্রে যে ভুলটা করে সেটা হলো কোরবানির ক্ষেত্রে এটাকে গোস্ত খাওয়ার একটা উৎসব গোশত খাওয়া গোশত সংগ্রহ করা অল্প পয়সায় ভালো গোস্ত সংগ্রহ করা এই উদ্দেশ্যে এই ধান্দায় সমাজের বিরাট একটা অংশের মানুষ কোরবানি করে প্রিয় ভাইয়েরা অতএব কোরবানির ক্ষেত্রে এই যে নিয়তের অশুদ্ধতা এই জিনিসটা আমাদের খুব বেশি খেয়াল রাখা উচিত প্রিয় ভাইয়েরা কোরবানির ক্ষেত্রে আরেকটা বড় ভুল হলো যারা কোরবানি দেন বিশেষ করে যারা গরু কোরবানি দেন এদের বেশিরভাগ লোকই গরুর গোস্ত বানানোর জন্য ধামা ছুরি এগুলোর ব্যবস্থা করে কিন্তু গরু জবাইয়ের জন্য যে ছুরি ব্যবস্থা করা দরকার একটা ধারালো ছুরির ব্যবস্থা করা দরকার সেই ব্যবস্থাটুকু বেশিরভাগ লোক করে না তাকায় থাকে এলাকার ইমাম সাহেব মোয়াজিন সাহেব বা মৌলভী সাহেব উনি জবাই করে দিব অতএব ছুরি উনি নিয়ে আসবে তো মৌলভী সাহেব যে জবাই করেন ওই বেচারার কাছে তো ছুরি চার পাঁচটা থাকে না ছুরি কয়টা থাকে একটা থাকে প্রথম প্রথম যে গরুগুলো জবাই করে উনি সেগুলো মার্শাল্লাহ খুব ভালোভাবে জবাই হয়ে যায় কিন্তু এরপরে তিন চার পাঁচ নম্বর সিরিয়ালে পরে যে গরুগুলো আসে সেগুলো কি হয় সহজে জবাই হয় না কারণ ছুরির ধার কমে যায় ঠিক না ঠিক অতএব যিনি কোরবানি দিবেন তার দায়িত্ব হলো কোরবানির পশু জবাইয়ের জন্য ধারালো ছুরির ব্যবস্থা করা আরেকটা বড় ভুল হয় কোরবানি করতে গিয়ে করতে গিয়ে সেটা হলো নিজের পশু নিজে জবাই না করা নিজের পশু নিজের কোরবানির পশু নিজের হাতে জবাই না করা এটা আরেকটা ভুল আমাদের দেশে কয়জন লোক কোরবানি করতে গিয়ে নিজের পশুটা নিজে জবাই করেন খুব কম না সবাই ওই হুজুর বা মৌলম হিসাবের দিকে তাকায় থাকেন ঠিক না ঠিক অথচ বোখারি মুসলিম হাদিসে আসছে নবী করিম সাল্লা সাল্লাম তার কোরবানের পশু নিজের হাতে তিনি জবাই করেছেন তিনি দুটি কোরবানি করেছেন তার দুইটাই তিনি নিজের হাতে কি করেছিলেন জবাই করেছেন এখান থেকে বোঝা যায় যে কোরবানের পশু নিজের হাতে জবাই করা বেশি উত্তম একটা বড় ভুল হয় আমাদের সেটা হলো কোরবানের পশু জবাই করার আগে আমরা মনে করি যে ভাগে কোরবানি দিলে যে কয় ভাগে কোরবানি দিচ্ছে যে কয়জনে কোরবানি দিচ্ছে তাদের সবার নামের লিস্ট লিখে যিনি জবাই করেন তিনি পড়ে ওই নামগুলা তারপরে জবাই করতে হয় ঠিক না বেঠিক এই জন্য আমরাও লিস্ট আগে ভাগে লিখে রাখি এবং ওই মৌলবি সাহেবের হাতে ধরাই দিই মৌলবি হিসাবও একটা একটা করি মন্ত্রের মতো করে নামগুলা পড়ে এরপরে বিসমুল্লাহ আকবর কুলা জবাই করে আজ নাম না পড়ে জবাই করছে মৌলবীর সাহেব তো মৌলবীর টাকা কেউ দিবে না কারণ ভক্তি হবে না ঠিক না ঠিক অথচ এই কাজটার কোনো ভিত্তি নেই কোনো ভিত্তি নেই শরীয়তে জবাইয়ের আগে যে কয়জনে কোরবানি দিচ্ছেন ভাগে দেন আর একাই দেন যারা কোরবানি দিচ্ছেন তাদের নাম মুখে নেওয়া উল্লেখ করার কোন নির্দেশ নির্দেশনা ইসলামী শরীয়তে নাই এটা কোথ থেকে আসছে আল্লাহ ভালো যান এটা একটা ভুল ধারণা তবে হ্যাঁ নবী করিম সাল্লাম জবাই করার পরে কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহ এই পশুটা আমি আমার পক্ষ থেকে কোরবানি করলাম আমার পক্ষ থেকে তুমি কবুল করো অতএব যদি কয়েকজন মিলে দেয় তাহলে আল্লাহ এটা আমাদের সবার পক্ষ থেকে কবুল করে না যথেষ্ট আর এখানে যদি না উল্লেখ করতে চান বলেন আল্লাহ আমি আব্দুর রহিম আব্দুর রহমান আবদুল্লাহ আব্দুল সবর আমরা কয়েকজন মিলে কোরবানি করছি আল্লাহ আমাদের সবগুলো আপনি কবুল করেন এটা জবাই করার শেষে আপনার নিজের ভাষা বলতে পারেন মুস্তাহাব বলাও কোনো জরুরি না আরেকটা ভুল হলো ভাই কোরবানির পশু জবাই করার পরে রুহ যাওয়ার আগেই ওইটার রক কাটাকাটা শুরু করা এটা হয় কি হয় না বিশেষ করে কসাইরা যারা গরুটা বানাবে চাওড়া ছিলবে তারা ছোট ছোট চাকু নিয়ে এখনো রুহ বের হয় নাই এখনো সব রক্ত বের হয়ে সারে নাই নিঃতেজ হয় নাই তার আগেই পায়ের রকগুলো কাটা শুরু করে অনেকে চামড়াও ছেলা শুরু করে দেয় ঠিক না বে ঠিক এটা চরম বড় অন্যায় অনেক বড় মাপের জঘন্য অপরাধ যে ইসলাম আপনাকে জবাই করার আগে ছুরিকে ভালো করে ধার দিয়ে নিতে নির্দেশ করেছে যে ইসলাম আপনাকে ভোঁতা দিয়ে পশুকে জবাই করার অনুমতি দেয় নাই তাকে অযথা কষ্ট দেওয়ার অনুমতি দেয় নাই সেই ইসলাম কিভাবে আপনাকে অনুমতি দেয় একটা জীবন্ত পশুকে আপনি রক কাটা শুরু করলেন আর চামড়া ছিলা শুরু করলেন এটা কত বড় কষ্টদায়ক বিষয় দুই মিনিট তিন মিনিট ধৈর্য আমাদের কুলায় না ঠিক না ঠিক কষাই তার তো একটা শেষ করতে পারলে আরেকটা গিয়ে ধরবে তার তাড়া আছে কিন্তু আপনি কোরবানি করছেন এবাদত আপনার এই এবাদত যেন সহি সুন্দরভাবে হয় কোনো ভুল ত্রুটি না হয় কোনো ভুলের কারণে এটাতে যেন আরো উল্টা গুনাহ না হয় সেই জিনিসটা খেয়াল করা তো আপনার আমার দায়িত্ব ঠিক না বেঠি এই জন্য বলতে হবে আমাদের যে ভাই খবরদার সম্পূর্ণ নিস্তেজ হওয়ার আগ পর্যন্ত কোনো রক্ত কাটা চলবে না আরেকটি ভুল হলো এই ভুলটা পরিমাণে সবচাইতে বেশি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলা যেতে পারে একশো ভাগ লোক কোরবানি করতে গিয়ে ভুলটা করে সেটা হলো কোরবানির পশু যারা বানায় কষায় তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় ঠিক না বেঠিক পারিশ্রমিক হিসাবে নগদ টাকা তাদের সাথে চুক্তি থাকে হাজারে কত টাকা এরকম একটা সিস্টেম আছে এই সিস্টেমে গোটা গরু বলেন ছাগল বলেন এটা তারা বানায় এই তাদের সাথে যে অর্থ চুক্তি থাকে পারিশ্রমিক হিসাবে এই পারিশ্রমিকের বাইরে তাদেরকে আবার কোরবানের পশু থেকে কি দেওয়া হয় গোষ্ঠ দেওয়া হয় যদি তাদেরকে অন্য দর্জনের মতো দেওয়া হয় তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু তারা যেহেতু গরু বানাইছে সেই হিসাবে তাদেরকে অন্য দর্জনকে হয়তো আধা কেজি এক পোয়া করে আপনি দিচ্ছেন সাধারণ তাদেরকে দান করছেন কিন্তু এদেরকে দুই চার পাঁচ কেজি দিচ্ছেন কেন তারা কষ্ট করছে পরিশ্রম করছে পরিশ্রম করছে তারা এই জন্য তাদেরকে দিচ্ছেন তাহলে পারিশ্রমিক হলো পরিশ্রম করছে সেটাকে খেয়াল রেখে দিলেন তাহলে এটা কি হলো পারিশ্রমিক হলো আর এই পারিশ্রমিক হিসাবে আপনার কোনো কসাইকে অতিরিক্ত গোশত বলেন বা পশুর অন্য কিছু বলেন এটা দেওয়া শরীয়তে জায়েজ নাই আপনার যে কসাই এই পশুটা বানায় দিয়েছে তাকে যদি আপনি টাকা দিলেন আর গোশত অতিরিক্ত দিলেন এই জন্য এই খেয়াল থেকে যে সে কষ্ট করছে পরিশ্রম করছে তাহলে পরিশ্রমের বিনিময়ে দিলেন সেই এটা কি হবে না জায়েজ হবে না সবচেয়ে বড় কথা বিগ্রহ নিষেধ করছেন ব্যাস আরেকটা ভুল হলো কোরবানির পশু বিশেষ করে বিক্রি করা দাম দরে করে বিক্রি করে আমরা গরিবের সুবিধার জন্য বিক্রি করে টাকাটা রেখে আবার গরিবকে দান করি সেটা না করে গোটা চামড়াটাই যদি দান করা যায় বিভিন্ন মাদ্রাসা থেকে কালেকশনে আসে অনেক গরিব লোক থাকে গোটা চামড়াটাই যদি সরাসরি দান করে দেওয়া যায় সেটা সবচাইতে ভালো কথা বোঝা আসছে বিক্রি না করে গোটা চামড়াটাই যদি আপনি দান করেন সেটা সবচেয়ে ভালো কারণ আলী রাজুকের নবী করিম সাল্লাম কোরবানির যে পশুগুলো বিদায় হজের সময় নবী সাল্লাহাম জবাই করছেন বাকিগুলো আলী দিয়ে জবাই করেছেন সেই পশুগুলোর পরে ওনাকে নির্দেশনা দিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম ডিরেকশন দিয়ে দিয়েছেন কি হবে এগুলার তখন তিনি একটা একটা করে আলাদা বলে চামড়ার কথাও বলছেন যে চামড়াটুকুও তুমি দান করে দিবে তো আমরা যারা বিক্রি করি বিক্রি করে আমরা খাই না টাকাটা আমরাও গরিবের দিয়ে দেয় সবাই কিন্তু বিক্রি করে টাকা দেওয়ার চাইতে আপনি সরাসরি চামড়া দান করা এটা হলো সবচাইতে উত্তম এবং নির্ভেজাল বড় দাগের ভুলের ভিতর একটা হলো কোরবানির ঈদের আগে দশটা দিন এবাদতের বিশাল বড় সিজন জিলহজের চাঁদ উঠলে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত ঈদের আগ পর্যন্ত এই দশ দিন আমাদেরকে অনেকগুলো কাজের জন্য কি করছে নির্দেশ করে গেছেন অনেকগুলো কাজের পরামর্শ তিনি দিয়ে গেছেন নির্দেশনা দিয়ে গেছেন আমরা কোরবানিকে কেন্দ্র করে কোরবানির ঈদের আগে আমাদের একমাত্র ব্যস্ততা থাকে কোরবানির প্রস্তুতি কোরবানির ঈদের দশ দিন পনেরো দিন আগ পর্যন্ত গরু কেনা ভাগিদার ঠিক করা কষাই ঠিক করা বাস এই সমস্ত আয়োজন নিয়ে আমরা কি থাকি ব্যস্ত থাকি অথচ কোরবানি ছাড়াও এই সিজনের এই কোরবানির ঈদের মৌসুমের এই সিজনের আরো নয়টি ইবাদত আছে আরো কয়টি ইবাদত আছে নয় নয়টি আমল কোরআন সন্না দ্বারায় প্রমাণিত আমল আছে সে আমলগুলোর বেশিরভাগ আমলের পরে আমরা বেমালুম ভুলে বসে থাকি অথচ শুধুমাত্র কোরবানা নিয়ে কি থাকি ব্যস্ত থাকি আসলে এই কোরবানা নিয়ে ব্যস্ত থাকার কারণ হল যে এটা সুবিধাজনক আমল এটা মিষ্টি আমল কোরবানি করলে গোস্ত খাওয়া যায় সারা বছর ছয় মাসে চার মাসের গোষ্ঠ একসাথে উঠে চলে আসে ফ্রেশ গোস্ত খাওয়া যায় সুবিধা আছে আর সেজন্যই এই আমলটার পিছনেই সবচাইতে আমরা বেশি হুমড়ি খেয়ে পড়ি সৌদি আরবে আপনারা দেখবেন যে সৌদি সৌদিয়ানরা বেশিরভাগ লোকেরাই ছাগল দিয়ে কোরবানি দেয় দুম্বা দিয়ে কোরবানি দেয় একটা বা দুইটা দেয় বড় অনেকে আছে বিভিন্ন সংস্থায় দিয়ে দেয় সেখান থেকে অর্ধেক গ্রস্ত আনে অনেক সময় আনেও না এ হলো তাদের কোরবানির চিত্র ওট গরু এরা ইচ্ছা দিতে পারে কি পারে না টাকার তো অভাব নেই কিন্তু আমাদের দেশে মাসা আল্লাহ একটু সামান্য কিছু টাকার মালিক হলে গোটা গরু কোরবানি দেয় ঠিক না ভাই আপনাকে শরীয়ত্ব পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা খরচ করে কোরবানি দেওয়ার জন্য আপনার জন্য বাধ্যতামূলক তো করে আপনি ছাগল দিলেই তো হয়ে যায় এখানে আপনি এতগুলো টাকা খরচ করতে পারছেন মাসাল্লাহ অথচ হজ করেন নেই এরকম লোকের সংখ্যা বেশি না কি বলেন টাকা করে যদি আপনি দেন এবং গোটা গরু একা দেন আপনার চার পাঁচ বছরের কোরবানির টাকা যদি সেভ করেন শুধু ছাগল দেন তাহলে তো ওই টাকা দিয়েই আপনি হস করতে পারেন সর্বশেষ যে ভুলটি কথা বলবো সেটা হলো আমাদের দেশে যারা কোরবানি করি আমরা গরু হোক ছাগল হোক প্রত্যেকেই যার যার পশু কোরবানি করে কোন রকম সেখানে পশুর বর্জ্য ময়লা রক্ত সেখানে একটু পানি টানি ঢেলে দিয়ে নিয়ে বাসায় চলে যায় ঠিক ঠিক বুড়িটারে আশেপাশে কোনো জায়গায় খাল বিল কিছু একটা পাইলে সেখানে কোন রকম ময়লাগুলা বর্জ্যগুলা ফেলে বুড়িটা নিয়ে আমরা বাসায় চলে যাই ঠিক এটা জঘন্য একটি ভুল এবং এই ভুলটি আমাদের দেশে প্রত্যেকটি কোরবানিকারী ব্যক্তি করছে আরেকজনে যদি কোনো কষ্টদায়ক বস্তু ফেলে সেটা সরানো এটা ইমানের অঙ্গ আর আপনি নিজেই যদি এমন কিছু ফেলেন যেটা অন্যের কষ্টের কারণ হয় তাহলে সেটা কি হবে উল্টে কুহুরির অঙ্গ হয়ে যাবে না সেটা জন্য এই জিনিসটা আমাদের সকলের খেয়াল করা উচিত যে আমার কোরবানির পশু রক্ত হোক বর্জ্য হোক কোনো কিছু ফেলে যাব না ঈদের পরে আমাদের দেশে শহরে বলেন গ্রামে বলেন কোথাও রাস্তা দিয়ে চলাচল করা যায় না দু চার দশ দিন ঠিক না গন্ধ নাকে হাত দিয়ে চলতে হয় আপনি এই রাস্তাকে রাস্তার আশপাশকে রক্ত দিয়ে বর্জ্য দিয়ে নষ্ট করে দিলেন কষ্ট করছে সাধারণ মানুষ অন্য মানুষ পথচারীরা নাকে হাত দিচ্ছে এদের সবার অন্তরের বদয়া লাগতেছে কি লাগতেছে। না অটোমেটিকলি আপনার আমল নামে একটা গুণাযোগ হয়ে যাচ্ছে যত মানুষকে কষ্ট দিচ্ছেন মানুষকে কষ্ট দেওয়া একটা গুণা এর কারণে আপনার আমল নামা যোগ হয়ে যাচ্ছে আল্লাহ আমাদের সকলকে এই সব বিষয়গুলোকে মাথায় রেখে সহি শুদ্ধ ভাবে সম্পূর্ণ সঠিক ভাবে কোরবানি করার তফিক দান করুন